প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব অরিজিনাল টাইগার মুরগির হ্যাচারিতে পাইকারি দাম কত যাচ্ছে। তাই এই ছোট্ট ভিডিওটি না টেনে আমাদের ভিডিও জুড়ে সঙ্গে থাকুন এবং জেনে নিন যে হ্যাচারিতে অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেডের পাইকারি দাম কত যাচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, তারই আগে অল্প কিছু ধারণা আপনাদেরকে দিয়ে যাব। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশে হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে রয়েছে এই অরিজিনাল টাইগার মুরগির জাতটি, কারণ অল্প দিনে ব্যাপক মাংস উৎপাদন করায় বাংলাদেশের খামারিদের ভাগ্য পরিবর্তন হয়েছে। তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অরিজিনাল এ গ্রেডের সাত দিন ব্রুডিং করা বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। তাই বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা স্টুডেন্ট অবস্থায় খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় ভাই বোনেরা, জানুয়ারির শুরুতেই দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চার প্রতি পার পিস অনলি মাত্র আমরা ষাট টাকা দাম নিচ্ছি। প্রতি পার পিস অনলি মাত্র ষাট টাকা। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।